Welcome to our channel. ধারাবাহিকের লেটেস্ট অ্যান্ড এক্সক্লুসিভ আপডেটে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত। আজকের লেটেস্ট আপডেট জুড়ে দেখতে পাওয়া যায় জেঠু ও জেঠিমণির মধ্যে বাড়িতে ভীষণ ঝামেলা হয়েছে। জেঠু ভীষণই রেগে গেলে ফুলকি, দানু সবাই মিলে জেঠুকে ধরে বসায় আর গ্লাসে করে জল খেতে দেয়। এরপর আচমকাই দেখা যায় জেঠিমণি নিজের ঘর থেকে বার হয় আর বসার ঘরে সকলের সামনেই জেঠুকে বলে, আমি এই বাড়ি সম্পর্ক ত্যাগ করে বরাবরের মতো চলে যাচ্ছি। একথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর জেঠু আবারও রেগে গিয়ে উঠে দাঁড়িয়ে বলে, তুমি কিন্তু আবারও সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছ। এ কথা শুনে জেঠিমণি বলে, নিজের সীমাটাও দেখো তুমি এবার। এই বলেই দরজাটাকে বাইরে দিয়ে তালাচাবি মেরে জেঠিমণি রায়চৌধুরী বাড়ির থেকে বেরিয়ে চলে যায়। আর বাড়ির সবাই রোহিতরা তখন বন্ধ দরজায় ধাক্কা দিতে থাকে আর বলতে থাকে, জেঠিমণি দরজা খোলো, জেঠিমণি কোথাও চলে যেও না। তবে হঠাৎ কেন জেঠিমণি আশ্রমে যাওয়ার জন্য এভাবে অস্থির হয়ে উঠল? তবে কি আগামী দিনে আশ্রমেই জেঠিমণি খুঁজে পাবে তার ছেলে তথাকে এক নতুন রূপে? এভাবেই কি তথা ফিরে এসে ধরা দেবে আবারও পারমিতার কাছে? তা জানাবো কিন্তু আগামী পর্বতে। তাই পরবর্তী ধারাবাহিকের লেটেস্ট অ্যান্ড এক্সক্লুসিভ আপডেট পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।